নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন সুন্দর একটি পৃথিবী গঠন করার জন্য। সুন্দর একটি পৃথিবী গঠন করতে হলে মানুষের মাঝে অনেক কিছুই থাকতে হয়, মানুষের পরিবারে অনেক কিছুই থাকতে হয়, মানুষের সমাজে রাষ্ট্রে অনেক বিষয় থাকতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি একটা সুন্দর সমাজ গঠন করতে হয় তোমার ভাইয়ের সাহায্য করতে হবে। কোন সময়ে সাহায্য? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, তোমার ভাই জালেম হোক আর মাজলুম হোক, যে অবস্থায় থাক তাকে তুমি সাহায্য করো। তো জালেমকে কিভাবে আমরা সাহায্য করব? জালেমকে বলবো আপনি আপনার জুলুম থেকে সরে আসেন। জালেমকে বলবো আপনি আপনার জুলুম থামান। জালেমকে বলবো আপনি আপনার জুলুম থেকে বিরত থাকেন, না হলে আপনার সাথে লড়াই হবে, লড়াই করে হলেও আপনাকে জুলুম থেকে আমরা বাধা দিব। এটা হলো জালেম ভাইয়ের সাহায্য। আরেকটা হলো মাজলুম ভাইয়ের সাহায্য। মাজলুম ভাইয়ের সাহায্য হলো তার পক্ষে দাঁড়ানো, বিপদে তাকে সহায়তা করা, তার হাত ধরা, তার উপর যারা জুলুম করতেছে তাদেরকে প্রতিহত করা। গত বছরের জুলাই মাসে এ ধরনেরই একটা ঘটনা ঘটেছিল। আমাদের দেশের মানুষ দুই দলে বিভক্ত হয়ে গিয়েছিল। এক দল ছিল জালিম, আরেক দল ছিল মাজলুম। জালিমরা বিভিন্নভাবে তাদের ক্ষমতাকে কেন্দ্রীভূত করেছিল। তাদের পক্ষে ছিল সাংবাদিক, তাদের পক্ষে ছিল সেনাবাহিনী, তাদের পক্ষে ছিল পুলিশ, তাদের পক্ষে ছিল বিদেশি বিভিন্ন কুচক্রী মহল এবং ষড়যন্ত্র। তারা এগুলো নিয়ে সাধারণ মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের যে ইসলামের বাণী রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত যে পথ আছে, এই পথের ভিত্তিতে মুসলমানরা যুদ্ধে নেমে পড়েছিল। মুসলমানরা ঘরে বসে থাকেনি, বরং যারা তাওহীদবাদী মুসলমান, একত্ববাদী মুসলমান, তারা রক্ত ঝরিয়েছে। কারণ তারা জানে যে আমি যদি মুসলিমের পক্ষে দাঁড়াই, মুসলিমের পক্ষ দাঁড়িয়ে যদি আমার জীবনও শেষ হয়ে যায় তাহলে আমি শহীদ হয়ে যাব। তারপরেও জালেমের পক্ষে আমি কখনো অবস্থান নিব না, বরং মাজলুমের পক্ষে অবস্থান নিব। তো মাজলুমের পক্ষে অবস্থান নিয়ে যে জুলাই আন্দোলন সংগঠিত হয়েছে, যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে, এই জুলাই বিপ্লব এই তাওহীদবাদী মুসলমান, একত্ববাদী মুসলমানদেরকে কেন্দ্র করাই হয়েছে। কোনো বামপন্থী মানুষ তারা আসেনি, কারণ তারা তো জালেমের পক্ষে ছিল। বিগত 53 বছরের যে ইতিহাস, বিগত 56 বছরের ইতিহাস, এই ইতিহাসে দেখা গেছে যুগে যুগে যখনই জালেম তার জুলুমের জন্য দাঁড়িয়ে গিয়েছে, বাঙ্গু সুশীলরা তাদের পক্ষে দাঁড়িয়েছে, তাদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে সমর্থন করেছে। আর তাওহীদবাদী মুসলমান সবসময় মাজলুমদের পক্ষে ছিল। তা আমরা জুলাই একটা চিন্তা করেছিলাম যে আমরা যদি জালেমের বিপক্ষে দাঁড়াই, মাজলুমের পক্ষে দাঁড়াই, জালেমকে প্রতিহত করে হয়তো আমরা জুলুম প্রতিহত করতে পারবো। কিন্তু জনগণের এই স্বপ্ন ভঙ্গ হয়েছে, জনগণের এই আশা আকাঙ্ক্ষা হতাশায় পরিণত হয়েছে। এক বছর অতিবাহিত হয়ে গেল। আগে যেভাবে চাঁদাবাজ ছিল, চাঁদাবাজি এখনও চলছে। আগে যেভাবে বিভিন্ন কায়দায় হত্যা করা হতো, এখনও হচ্ছে। আগে যেভাবে মুসলমানদের উপর বিভিন্নভাবে মামলা দায়ের করা হতো, মুসলমানদেরকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে তাড়া করে নিয়ে বেড়াতো যে বাংলার নিয়ম কানুনগুলো, বাংলার পুলিশগুলো, বাংলার সেনাবাহিনীগুলো, বর্তমানে এভাবেই চলছে। তো মুসলমানদের যেই আশা আকাঙ্ক্ষা সবই হতাশায় পরিণত হয়েছে। তো এখান থেকে আমরা বলতে চাই যে আপনি এই হতাশার মাঝে যদি আশার আলো জাগাতে পারেন, তো এই আশার একমাত্র আলো হবে ইসলাম। ইসলাম যেখানেই প্রতিষ্ঠা হয়েছে সেখানেই শান্তি বিরাজ করেছে। ইসলাম ছাড়া আপনি শান্তি চান, ইসলাম ছাড়া ন্যায় বিচার চান, এটা কখনোই সম্ভব না। কারণ ন্যায় বিচার একমাত্র ইসলামে আছে। স্রষ্টা একমাত্র আল্লাহ, সার্বভৌমত্ব আল্লাহর, জমিন আল্লাহর। আপনি জমিনের সার্বভৌমত্ব দিয়ে দিচ্ছেন জনগণের, বিচার ব্যবস্থা দিয়ে দিচ্ছেন আরেকজনের, যেখানে আল্লাহর আদেশের কোনোই কর্তব্য নেই, কোনো ধর্তব্য নেই। তাহলে এখানেই তো আমি ইনসাফ থেকে সরে আসলাম। এই ইনসাফ থেকে সরে এসে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করবেন, আপনি স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টির কথা মেনে ইনসাফ করবেন, এটা তো কখনোই সম্ভব নয়। তা আমরা এই হতাশার মাঝে আশার আলো ছড়িয়ে যাচ্ছি যে আমরা যদি এই ইসলামকে প্রতিষ্ঠা করতে পারি, ইসলামকে যদি আমাদের জীবনে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই মনে করব যে আমাদের জুলাই বিপ্লব সফল হয়েছে। আর ইসলামকে যদি কোথাও থেকে বাদ দেওয়া হয়, তাহলে আমরা মনে করব যে আমাদের জুলাই বিপ্লব ব্যর্থ হয়েছে, আমাদের এই আশা আকাঙ্ক্ষা হতাশায় পরিণত হবে, আমাদের যে বিজয় এটা পরাজয়ে পর্যবসিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিষয়গুলো জেনে বিজয়ের পথে আগানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।